বিএনপির যুগ্ম মহাসচিবের নাম ভাঙিয়ে ঈদের কেনাকাটার জন্য টাকা দাবি। bangladesh জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব হাবিব-উন-নবী খান সোহেলের নাম ব্যবহার করে ইফতার মাহফিল ও ঈদের কেনাকাটার জন্য এক প্রবাসীর কাছে টাকা দাবির অভিযোগ উঠেছে। এ ঘটনায় এরই মধ্যে থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। গত বুধবার দিবাগত রাতে বগুড়ার শিবগঞ্জ থানায় উপস্থিত হয়ে বিএনপির নেতা সোহেল খানের ছোট ভাই তানভীর আলম রিমন জিডিটি করেন। জিডিতে তিনি দাবি করেন, তার ভাই হাবিব-উন-নবী খান সোহেল একজন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বিএনপির যুগ্ম মহাসচিব। তিনি মহাস্থানগড় বাজারে অবস্থানকালে তার ভাইয়ের মাধ্যমে জানতে পারেন যে গত ৬ মার্চ বিকেল ৫টা ৪৫ মিনিটে অজ্ঞাত কোনো ব্যক্তির মোবাইল থেকে আমার ভাই হাবিব-উন-নবী খান সোহেলের পরিচয় দিয়ে মোহাম্মদ রফিকুল ইসলামের ব্যক্তিগত মোবাইল নম্বরে ফোন করেন। এ সময় তার কাছে ইফতার পার্টি ও ঈদের কেনাকাটা বাবদ ৫০,০০০ টাকা দাবি করা হয়, যার ফলে আমার ভাইয়ের সামাজিক মান মর্যাদা অক্ষুণ্ণ হয়েছে। বিষয়টি ভবিষ্যতের জন্য সাধারণ ডায়েরিভুক্ত রাখা প্রয়োজন।